হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এটা কিন্তু একটা কলাম। তো আসলে অনেক ধরনের কলম হয়ে থাকে। আমি কিন্তু আপনাদের যে কলমটা দেখাচ্ছি, এই যে এদিকে দেখেন, এদিকে অনেক কলাম আছে। তো এটা একটা কলম। তো এখানে আসলে যে কলমটা কত মিলি রড দিয়ে হয়েছে, এগুলো কততলা বিল্ডিং হবে, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আপনারা যে কলমগুলো বানতেছেন, এটা হলো কত মিলি রডের কলম?
এটা বিশ মিলি ডায়া।
বিশ মিলি ডায়া। হ্যাঁ, তো যাই হোক, এখানে আর অন্য কোনো ডায়া এখানে যোগ হয়নি, খালি বিশ মিলি আছে।
জি। হ্যাঁ হ্যাঁ, শুধু বিশ মিলি।
বিশ মিলি কয়টা রড এখানে দেয়া আছে?
এখানে আট পিস রড দেওয়া আছে।
তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আট পিস রড দিয়ে আমাদের কলমটা বাঁধাই হয়েছে। যে আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি যে আট আট পিস রড দিয়ে কলমটা বাঁধাই হয়েছে। তো এই কলমটা কততলা বিল্ডিংয়ের জন্য প্রযোজ্য এই কলমটা?
এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আটটা বিশ মিলি দিয়ে করা হচ্ছে। যদি এর উপরে যায় তখন রডের সংখ্যাটা বাড়বে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তখন দশ পিস হবে আর কি।
ও, এটা সাইজ কত হবে কলমটার?
এটা এই কলমটার সাইজ হচ্ছে পনেরো বাই বারো।
পনেরো বাই বারো।
জি জি জি, পনেরো বাই বারো।
তো
এখানে ভালো করে দেখো, ভিতরে একটা টাই ব্যবহার করা আছে। ওটা কি মানে টাই রিং না, হ্যাঁ, এটা যে হুক দেওয়া আছে।
তো আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে যে আমরা যে কলমটা আমরা বর্তমান দেখতে পারতেছি, এখানে কিন্তু আসলে এই মাঝখানে একটা টাই কিন্তু দেয়া আছে।
হুম, এটা হ্যাঁ,
এই এটা এই এইটারে কি টাই বলে বলা হয়?
এটা যে হুক, হ্যাঁ, যে হুক, যে হুক, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও যে হুক।
আর যদি দশটা রড হতো, এদিকে ভালো করে ক্যামেরাটা দেখাও, যদি দশটা রড হতো তাহলে অবশ্যই এখানে দুইটা হতো, তখন একটা টাই রিং হতো, মানে এই রিং সিস্টেমে একটা টাই রিং চার ইঞ্চি স্পেস দিয়ে হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দশটা রড না, আট রড, তো সেক্ষেত্রে এই যে হুকটা <clears throat> হয়ে গেছে।
তো যাই হোক, এটা এখন আপনারা চারতলা বিল্ডিংয়ের জন্য এটা কলম তৈরি করতেছেন।
হুম, প্রযোজ্য।
ও আচ্ছা।
হুম,
তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, এই যে বাঁধা কিন্তু হয়ে গেছে অলরেডি, এখানে চারটা বাঁধা হয়ে গেছে। এই যে আমি সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু বার্নিং হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা যেটা দেখতে পাবো সেটা হলো যে আসলে যে কলমগুলো বাঁধার নিয়ম, এখানে শুধু কলম বাঁধলে হবে না, এখানে রিং শুধু থাকলেই হবে না, অনেক টাইও ব্যবহার করতে হয়। বড় বড় যখন কলামগুলো হয়, অনেক যখন রড থাকে, এখানে কিন্তু টাই ব্যবহার করা হয়, ব্যবহার করতে হয়।
যারা নতুন, হ্যাঁ, অনেকে আছে নতুন অথবা এই কাজের পারপাসে মানে বোঝে কম, হুম, তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে গুরুত্বপূর্ণ।
হুম
যখন স্টার্টিং করবে, হ্যাঁ, এদিকে দেখো আমি একটা জিনিস দেখাচ্ছি। যেমন আমার এই রিংটা, হ্যাঁ, ধরো এখান থেকে পাঁচ ফিট আছে, কথা বুঝছো?
হুম পাঁচ ফিট।
হ্যাঁ, তো আমার পাঁচ ফিট পর্যন্ত একটা শর্ট কলম হবে। তার মানে তখন এই রিংয়ের স্পেসটা এই অবধি পর্যন্ত খুব শর্ট হবে। হ্যাঁ, যেমন আমার আছে সাড়ে চার ইঞ্চি করে, আবার চার ইঞ্চি হয়, পাঁচ ইঞ্চি হয়, এটা যে কম বেশি হয় না তা না, কিন্তু এই রিংয়ের ইয়েটা পাঁচ ফিট পর্যন্ত, মানে অর্থাৎ শর্ট কলম অবধি পর্যন্ত নিলে হবে কি, তখন সুতাটা ইজিভাবে ঢুকাতে পারবে।
হুম হুম
হুম, সুতার ব্যাপার থাকে তো। আর যদি বেশি হয় তখন আবার খুলে ভাসায় নিতে হবে, নইলে গেট বিম করলে প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা
আর যখন শুরুটা করবে তখন অবশ্যই গোড়ার থেকে তিন ইঞ্চি, এদিকে দেখাও, গোড়ার থেকে তিন ইঞ্চি পর রিংটা স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওখান থেকে সাড়ে চার ইঞ্চি করে জায়গায় জায়গায় শর্ট কলম যে অবধি আসবে লেভেল অনুসারে হবে, বুঝতে পারছি?
ও আচ্ছা।
হুম, আর ওই মাথায় একটা করে স্টারিং দিতে হবে, এটা অবশ্যই, বুঝতে পারছি?
হুম। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন আমাদের কিন্তু এখানে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।